আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের গ্রামের একটি ঘেরে মলা মাছ ধরার ভিডিও দেখব। এই যে জেলেদের দেখতে পাচ্ছেন, এইরকম দশ থেকে পনেরো জন জেলে প্রয়োজন এরকম একটি জাল পাড়ে তোলার জন্য। তো জেলেরা দুই পাশ থেকে জালের দুই অংশ টানতে থাকে। এই কাজটা অত্যন্ত কঠিন এবং এই কাজ করতে দক্ষতার প্রয়োজন। বিশাল সাইজের এই জালগুলোর অনেক ওজন হয়ে থাকে। ঘেরে জাল ফেলে জাল তুলতে কতটুকু সময় লাগবে এটা নির্ভর করে ঘেরের সাইজের উপরে। এইরকম প্রচুর মানুষ মাছ ধরার সময় ঘেরের আইলে দেখা যায়, কারণ মাছ ধরার দেখার মধ্যে একটা অনাবিল শান্তি আছে। এই মাছগুলোকে আমাদের গ্রামের গ্রামীণ ভাষায় মলুন্দি মাছ বলা হয়ে থাকে। তো এক এক এলাকায় হয়তোবা ভিন্ন নামে পরিচিত হয়ে থাকতে পারে। এই মাছটা অত্যন্ত পুষ্টিকর। এই মাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ফসফরাস আছে, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ডাক্তাররা কিন্তু প্রায়ই এইরকম ছোট মাছ খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। আগে খাল বিলে এইরকম মাছ প্রচুর দেখা যাইত, তো এখন খুব একটা দেখা যায় না। এই মাছ খাইলে কিন্তু চোখের জ্যোতি বাড়ে। তো এখনকার এই যে অল্প বয়সের ছেলে মেয়েদের চোখে যে সমস্যা দেখা দেয়, এই সমস্যাটা অনেকাংশেই থাকতো না যদি এই মাছগুলা প্রচুর পরিমাণে খাওয়া যাইত। এই মাছগুলা দেখতে সুন্দর, প্লাস এগুলা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। মলা মাছের সাথে যে দুইটা মাছ দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে চিতল মাছ। মাছগুলা যেহেতু অনেক ছোট, এই জন্য মাছগুলা ওনারা হচ্ছে হাত দিয়ে না তুলে এরকম ছাঁকনি দিয়ে তুলতেছে। হাত দিয়ে একটা একটা করে তুলতে গেলে সেক্ষেত্রে অনেক সময় লেগে যাবে।
এ উপরে লোক আয়, এ উপরে লোক আয়, এ বড় এ এদিকে আয়। সাইডে মানুষের কে আবার বল করে কি আনমা?
ওইটা না, ওখানে ওখানে পড়বে। এই এই হাসে ওইটা থাক, তুই ফলি দেন, উনি ফলি দেন, তুই থাকবেন উনি স্যার। স্যার ওইটা দেন, ওইটা বাতিল। ওটা দেন, থাবা ওইটা থাবা ওইটা থাবা। বলো যদি তাহলে ফলি মাছ তুমি মারতে তাহলে মাথালো বিজাবান যাইবে গা তো ওইটা মাছ দিয়া। এটা না হইলে কি নিবি কেমনি?
তো এরকম মাছের ভিডিও যদি আরও দেখতে চান সেক্ষেত্রে সেটা কমেন্টস করে জানিয়ে দেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।